এই তানিয়া, এই তানিয়া, এদিকে আসো।
হ্যাঁ, ডাকতেছো কি জন্য?
এই শুনো, ওই যে আমি কিছুদিন আগে কানাডায় স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছিলাম না?
হ্যাঁ।
আমার কিন্তু স্কলারশিপটা হয়ে গেছে। Thank you.
congratulation, ভালো কথা তো।
কিন্তু আমি কিন্তু ওদেরকে বলছি যে আমি খুবই গরিব। দেখো, ওরা কিন্তু ভেরিফিকেশনের জন্য তোমাকে কিন্তু ফোন করতে পারে, ঠিক আছে? তুমি কিন্তু ওদেরকে বুঝাবা যে আমরা গরিব।
বুঝছি, আর বুঝাইতে হবে না। আচ্ছা বুঝছি, মানে আমরা যে গরিব সেটা ওদেরকে প্রমাণ করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেখো, তোমার থেকে অনেক ভালো অ্যাক্টিং আমি জানি, ঠিক আছে? ওদের ফোন দিতে দাও, আমরা কিরকম গরিব ওদেরকে আমি বুঝাই দিব।
এই ওইখান থেকে ফোন দিছে, একটু দেখো তো।
আচ্ছা দাও।
ঠিক আছে, একটু সুন্দর করে বলো।
হুম। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমরা অনেক গরিব, আমি গরিব, আমার হাজবেন্ড গরিব, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা সব গরিব। আমার বাসায় যে চারটা কাজের বুয়া আছে, ওই চারটা বুয়াই স্যার গরিব। তারপরে আমার বাসায় দুই বাচ্চা, দুই বাচ্চার কাছে যে আইফোন সেটাও 2 বছরের পুরানো। আর আমার বাসায় আমার এই ফ্ল্যাটের যে পাঁচটা রুম আছে, পাঁচটা রুমে যে এসি গুলো আছে স্যার, এগুলাও একদম অনেক পুরানো, একদম সেকেন্ড হ্যান্ড। আর আমাদের যে গাড়িটা আছে সেটাও একদম রং উঠা, এখন যে বিএমডাব্লিউটা আছে একদম কালো হয়ে গেছে স্যার। আপনারা যে কি পরিমাণ গরিব স্যার, আপনি নিজে চিন্তাও করতে পারবেন না। এই গরিবের মধ্যে শুধু আমরা এশ করতেছি, ঠিক আছে? আমাদের কোনো ধরনের বড়লোকি ধরনের কোনো কিছুই নাই স্যার। আমি অভিনয় ঠিক করছি না?
তুমি তুমি সব ধ্বংস করছো, সব ধ্বংস করছো।
তুমি করো।
তোমাকে কি করতে বলছি আর তুমি কি করছো? তুমি ঠিক করছো অভিনয় না? তুমি সব ধ্বংস করছো। সুন্দর একটা জিনিসটাকে তুমি নষ্ট করলা।